আমাকে এখানে মারতে গিয়েছিল, এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে। দিদি করছে, দিদির ছেলেরা দিদি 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 করছিল।
উত্তরবঙ্গের বিপর্যয়ের মধ্যেই চাঞ্চল্যকর হামলার ঘটনা। আক্রান্ত হয়েছেন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন।
সোমবার বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে দুষ্কৃতীদের হামলার মুখে পড়েন দুই বিজেপি নেতা। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির নাগরাকাটা এলাকায়। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সাংসদ ও বিধায়ক গাড়িতে করে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে যাচ্ছিলেন। ঠিক সেই সময় আচমকাই তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। বিধায়ক শঙ্কর ঘোষের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার পেছনে রয়েছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে, কেন্দ্রীয় বাহিনীর পক্ষেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। হামলায় সাংসদ খগেন মুর্মু রক্তাক্ত অবস্থায় আহত হন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। বিধায়ক জানিয়েছেন, হামলা তাদের গাড়ির কাঁচ সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
এই যে এটা এটা সব, এই সব দিয়ে মেরে হচ্ছে, এই যে চেয়ারে, এই যে দেখো সিটে, সব জায়গায় রক্ত, সারা শরীর কাচে ভরা।
এ তো ইটেও রক্ত লেগে আছে।
খগেনদার ওপাশ ওই পেছন থেকে বা কোথা থেকে এসে পুরো চোখ চোখ, এই যে এগুলো কি অবস্থা। আমাকে এখানে মারতে গিয়েছিল, এখানে এটা ছিল আমাদের তো আর সাধারণ গাড়ি, এটা ভেঙেছে, মাথা ঢুকিয়ে দিয়েছিলাম বলে আমার মাথার উপরে বাটাম পড়ে।
আপনাদের পিছনের কাজটা আমি একটু দেখছিলাম, আমি একটু দেখান না পিছনের কাজটা।
এদিকে এদিকে দাঁড়ান, রক্তগুলো গাড়িতে পড়ে আছে, রক্তের ছিটাগুলো।
ওই যে ইট, ওই যে এত বড় ইট, এই যে দেখুন কি অবস্থা।
এত বড় ইট সামনে পুরো রক্তাক্ত হয়ে রয়েছে।
দাদা, ডুয়ার্সের মাটিতে এরকম এরকম ঘটনা প্রথম, কি বলবেন?
শমীক ভট্টাচার্য কোথায় আছেন?
আমি কিচ্ছু জানি না,
শমীক ভট্টাচার্যের সঙ্গে কোনো কথা?
আমি ফোন লাগছে না। আমি শুধু চাই, ইতিমধ্যে আমি হায়ার লিডারশিপকে জানিয়েছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেখানে ফোর্স পাঠানো। পুলিশ আমাদেরকে মারছে, পুলিশ সরে যাচ্ছে, পুলিশ সরে যাচ্ছে, দিদির সৈনিক ইত্যাদি কি কি বলে সব মারছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে।
তোমরা কতদূর কোথায় আছো? হাসপাতালে আছো? হাসপাতালে আছো, আমি আছি।
রিলিফ এটা একটা সবার যাওয়ার অধিকার আছে। কেন্দ্রের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের সাংসদ সবাই মিলে যখন আমরা এই কথাটা বারবার করে বলছি যে আমরা সহযোগিতা করতে চাই, কেন্দ্রের সরকারের সহযোগিতা নিতে চাই, এত বড় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ওরা আমরা শুধুমাত্র বিজেপি করি বলে খুন করতে চাই। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভিতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে।
কারা ছিল এরা?
দিদি করছে, দিদির ছেলেরা দিদি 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 করছিল। এবং কি নাম, হাজিপাড়া না কি আমি জানি না এক্স্যাক্টলি, টুঙ্গা, হ্যাঁ, ওখান থেকে ওইখান, হ্যাঁ, ওখানকার কারা করেছে আপনাদের ক্যামেরাতেও নিশ্চিতভাবে আছে। পেছন থেকে প্রথমে মারতে মারতে সামনে নিয়ে আসে, তারপরে গাড়িতে ওঠার পরে গাড়ির উপরে আক্রমণ করে। এই অবস্থায় আছে। আমি হসপিটালে যাই কাইন্ডলি।
শমীক বাবুকে
আমি।
হয়তো আরেকটু বাদে পর বলবে যে উদয়ন গুহ আর মহুয়া এবং বুলু চিকবরাইক তিনজন মিলে মানুষকে উত্তেজিত করে আমাদের উপর আক্রমণ চালিয়েছে। ওদের বলার কিছু নেই। আরও পরে হলে পারে ঘটনাটা বলতো যে মুখ্যমন্ত্রী নিজে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের আক্রমণ করার জন্য। তা এরা ঘরে বসেছিল, ঘর থেকে বেরোনোর মতন মানসিকতা নেই, মানুষের পাশে দাঁড়ানোর মতো মানসিকতা নেই। আজকে গিয়ে মুখ্যমন্ত্রীর কথা শুনে গিয়ে মানুষের পাশে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। যাদের উস্কানি দিয়েছে তারাই ওদের ওপর চড়াও হয়েছে।